ঘর পরিষ্কার করা নিয়ে অনেক ঝামেলা আছে, তাদের জন্য নিয়ে আসছি এই চাইনিজ BMW mop. দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা ঘর পরিষ্কার করবেন কিন্তু হাতে পানি ধরতে হবে না
ভাই তাহলে এই ময়লাটা একটু পরিষ্কার করে দেন তো,
ভাই, এটা কয়েক সেকেন্ডের ব্যাপার। এই দেখেন, এই যে মপ বাকেটটা, এটার দ্বারাই আমি পরিষ্কার করব।
হবে তো? আচ্ছা
আমি দেখেন করতেছি, আপনারা আমাদের সাথে যারা জয়েন্ট হয়েছেন তারা একটু দেখেন যে এটা সব জায়গায় যাবে, যেখানে আপনার হাত যাবে না সেখানে সহজে এই মপ চলে যাবে।
ভাই, খাটে চেপা চাপা যাবে এগুলো? আচ্ছা
দেখেন, যেখানে আপনার হাত যাবে না সেখানে চিপা কাঞ্চি যে কোনো জায়গা থেকে আপনি সহজেই ময়লাটা খুব দ্রুতভাবে পরিষ্কার করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং এই যে ময়লাটা, এই যে এখানে ময়লাগুলো লেগে আছে, সেগুলা আপনি কিভাবে পরিষ্কার করবেন, এই যে জাস্ট হ্যান্ডেলটা এখানে সোজা করবেন।
কিভাবে করবে? আচ্ছা
দেখেন এখানে একটা 8 চাকা এই যে চাইনিজ বুয়া আছে, 8 চাকা মপ।
ভাই, এই পানির মধ্যে কি দিছেন আপনি?
এই পানির ভিতরে আমি কিছুই দিই নাই, আমি এখানে স্যাভলন দিয়ে রাখছি, আপনি একটু দিয়ে দিলাম, কারণ অনেকে ঘরের ভিতরে বিভিন্ন জীবাণু থাকে, বাইরের ময়লা জুতা থাকে, সেখানে লাগতে পারে।
আচ্ছা আচ্ছা
দেখেন আমি এখানে আইনা জাস্ট ছেড়ে দিলাম। বাসায় যাদের ওয়াশিং মেশিন আছে তারা এই মপের সম্বন্ধে খুব ভালো বুঝবেন, কারণ এই বাসায় ওয়াশিং মেশিন যারা আছে শুধু তারাই বুঝবেন যে কিভাবে ঘুরে। দেখেন একেবারে শুকিয়ে গেছে, হাতে দেখেন পুরা শুকিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা ভাই একেবারে শুকিয়ে গেছে।
এর নামই হলো চাইনিজ বুয়া।
আচ্ছা আচ্ছা, চাইনিজ বুয়া,
কারণ বাসা বাড়িতে কাজের লোকের খুবই সংকট।
খুবই সংকট, রাইট।
যারা এই ধরনের মপ, আমাদের কাছে দুইটা কালার আছে এবং হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা।